ঝড়ের সমুদ্র, চারপাশে শুধু ঢেউ আর অন্ধকার। তবুও এগিয়ে চলছে একদল মানুষ, হাতে নেই কোনো অস্ত্র, শুধু আছে সাহস আর সংকল্প। তাদেরই একজন বাংলাদেশেরই মানুষ শহিদুল আলম। তিনি একজন নামি দামি আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী। 2018 সালে সরকার বিরোধী কথা বলায় তাকে 107 দিনের জেল খাটতে হয়েছিল। সেই কঠিন অভিজ্ঞতা তাকে আরও শক্ত করেছে। এখন তিনি গাজার উদ্দেশ্যে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অংশ হয়েছেন। এই নৌবহরের লক্ষ্য গাজায় মানবাধিকার সহায়তা পৌঁছানো এবং বিশ্বকে জানানো যে গাজা একা নয়। শহিদুল আলম বলছেন, ইসরায়েল হামলা করলেও আমরা পিছু হটব না। গত কয়েকদিন ধরে তারা ঝড় আর উত্তাল ঢেউয়ের সঙ্গে লড়াই করছেন। খাবার, ঘুমের কষ্ট আছে, কিন্তু তিনি বলছেন তার পুরনো জেল জীবনের অভিজ্ঞতা তাকে এই কঠিন যাত্রায় মানিয়ে নিতে সাহায্য করছে। সমুদ্রের ঝড় আর খারাপ আবহাওয়া, ইসরায়েলের সাময়িক হস্তক্ষেপ, ইতিমধ্যেই কিছু জাহাজ আটক করা হয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এসব সত্ত্বেও তারা এগিয়ে চলছেন। এটা শুধু খাবার পৌঁছে দেওয়ার কাজ নয়, এটা এক ধরনের প্রতিবাদও। বার্তা হলো, গাজা অবরুদ্ধ হলেও মানবতার কণ্ঠস্বর থেমে নেই। শহিদুল আলম বারবার বলছেন, বাংলাদেশের ভালোবাসা আমার সঙ্গে আছে। মানে তিনি বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গাজার একাত্মতা দেখাচ্ছেন। শহিদুল আলম আর তার সহযাত্রীরা স্পষ্ট বলছেন, আমরা গাজায় পৌঁছবই ইনশাল্লাহ। এটা শুধু এক যাত্রা নয়, বরং সাহস আর মানবতার এক প্রতীক। এখন প্রশ্ন, তারা কি সত্যি পৌঁছাতে পারবে, নাকি ইসরায়েল তাদেরকে আটকাবে? উত্তর লুকিয়ে আছে আগামী দিনের মধ্যে। কিন্তু এই যাত্রা ইতিমধ্যেই ইতিহাসে জায়গা করে নিয়েছে।